হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলেই ভালো আছো। আমি তো ভালো আছি। ঠাকুরের নাম নিয়ে আজকে পর্বটি শুরু করি। বন্ধুরা, আজকে আমি এমন এক চলচ্চিত্র অভিনেতার সম্পর্কে বলবো, তিনি তার দক্ষ অভিনয়ের মাধ্যমে মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। তিনি শুধু অভিনেতা ছিলেন না, তিনি কৌতুক অভিনেতাও ছিলেন। একচেটিয়া উনিশশো চল্লিশ সাল থেকে এবং পঞ্চাশের দশকে বাংলা চলচ্চিত্রে কাজ করেছিলেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা ছিল সত্যজিৎ রায় পরিচালিত পরশ পাথর। এই কথাটা শুনে তোমাদের একজনের নাম মনে আসছে না বন্ধুরা? তিনি হলেন তুলসী চক্রবর্তী। বন্ধুরা, আজকের পর্বে এই ব্যক্তি অর্থাৎ তুলসী চক্রবর্তীর সম্পর্কে তোমাদের জানাবো। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, একটা লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী এরকম কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, তুলসী চক্রবর্তী জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো নিরানব্বই সালে তেসরা মার্চ গোয়ারি নামক একটা ছোট্ট গ্রামে। তার বাবা ছিলেন আশুতোষ চক্রবর্তী। তিনি ভারতীয় রেলের একজন সাধারণ কর্মচারী ছিলেন। পরিবারকে অবিভক্ত বাংলার বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে হতো। তাই তরুণ তুলসী চক্রবর্তী কলকাতায় তার কাকা প্রসাদ চক্রবর্তীর সাথে থাকতে প্রসাদ চক্রবর্তীর সাথে থাকতে অনেক সময় কাটাতে হতো। তিনি আশুতোষ চক্রবর্তীর বড় ভাই ছিলেন। প্রসাদবাবু ছিলেন একজন প্রতিভাবান তবলা ও হারমোনিয়াম বাদক, যিনি বিখ্যাত স্টার থিয়েটারের কর্মচারী ছিলেন, যা কিংবদন্তি বাংলা বাণিজ্যিক থিয়েটার মঞ্চ এবং প্রযোজনা সংস্থা ছিল। তার একটা ছোট্ট সঙ্গীত শিল্পী ছিল, যারা নাট্য পরিবেশনার সময় লাইভ ব্যাকগ্রাউন্ড সঙ্গীত বাজিয়ে বেড়াতো। তার কাকার যোগাযোগের মাধ্যমেই তুলসী চক্রবর্তীর প্রজন্মের সেরা অভিনেতাদের কর্মক্ষেত্র দেখতে পেতেন এবং এটি তার গায়ক অভিনেতা হওয়ার উচ্চাকাঙ্ক্ষাকে উৎসাহিত করেছিল। থিয়েটারে প্রবেশের আগে তুলসী চক্রবর্তী নিজেকে বিভিন্ন অদ্ভুত কাজে নিযুক্ত করেছিলেন, যেমন উত্তর কলকাতার একটা ছোট্ট খাবারের দোকানে থালা বাসন ধোয়া থেকে শুরু করে বার্মার একটা সার্কাসে জোকারের কাজ হিসাবে তিনি যুক্ত হয়েছিলেন।
চলচ্চিত্রে তিনি একজন কৌতুক অভিনেতা হিসাবে অভিনয় করার আগে চরিত্রের ভূমিকা নিয়ে শুরু করেছিলেন। তিনি তার বাস্তবসম্মত অভিনয়ের জন্য পরিচিত ছিলেন। তিনি কখনো কোনো মেকআপ নেয়নি, অতিরিক্ত সাজসজ্জা ব্যবহার করেনি। তার সাধারণ একটি সাদা ধুতি পরে থাকতেন এবং কাঁধে একটা পবিত্র সুতো বা পৈতে থাকত। এই বেশেই তিনি অভিনয় করে গেছেন। তুলসী চক্রবর্তীর উল্লেখযোগ্য অভিনয়গুলির মধ্যে একটি ছিল সাড়ে চুয়াত্তর, যা ছিল বাংলা সিনেমার জনপ্রিয় জুটি সুচিত্রা সেন এবং উত্তম কুমারের প্রথম ছবি। তারপর সত্যজিৎ রায় পরিচালিত পরশপাথর ছবিতে তিনি পরেশচন্দ্র দত্তের ভূমিকায় অভিনয় করেছিলেন। উত্তম কুমার সুচিত্রা সেনের অভিনীত একটি রাত এবং চাওয়া পাওয়া ছবিতে তিনি স্মরণীয় ভূমিকায় অভিনয় করেছিলেন। তার দুটি ছবিতে চক্রবর্তী একজন সন্দেহপ্রবণ সরাইখানার মালিকের ভূমিকায় অভিনয় করেছিলেন। শেষের ছবিতে তিনি রাজলক্ষ্মী দেবীর সাথে জুটি বেঁধেছিলেন। পথের পাঁচালী ছবিতে তিনি একজন গ্রাম্য পণ্ডিত তথা মুদি দোকানের ছোট্ট একটা চরিত্রে অভিনয় করেছিলেন। একবার সত্যজিৎ রায় মন্তব্য করেছিলেন যে তুলসী চক্রবর্তী যদি মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করতেন তাহলে তিনি তার অভিনয়ের জন্য অস্কার পেতেন। চক্রবর্তী অর্থাৎ তুলসী চক্রবর্তী তার শেষ জীবনে চরম দরিদ্রের মাধ্যমে কাটিয়েছিলেন, কারণ তিনি খুব সস্তায় নিজেকে বিক্রি করে দিয়েছিলেন চলচ্চিত্র প্রযোজকের কাছে। যেমন রোল পেতেন তেমনই অভিনয় করতেন, কোনো মানবাস ছিল না। তার বিধবা স্ত্রীও চরম দরিদ্রের মাধ্যমে শেষ জীবন কাটিয়েছিলেন। তুলসী চক্রবর্তীর এই দক্ষ অভিনয়ের মাধ্যমে মানুষের মনে জায়গা করার পরেও শেষ জীবন তাকে অতি কষ্টে কাটাতে হয়েছিল এবং উনিশশো একষট্টি সালে এগারোই ডিসেম্বর তুলসী চক্রবর্তী আমাদের ছেড়ে পরলোক গমন করেন। তুলসী চক্রবর্তী এই চলচ্চিত্র জগতে বিগত কয়েক বছর তার দক্ষ অভিনয়ের মাধ্যমে স্থান করে নিয়েছিলেন। তার অভিনীত কয়েকটি চলচ্চিত্রের নাম তোমাদের এখন জানাচ্ছি, যেমন ধরো মায়ামৃগ, গলি থেকে রাজপথ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, অবাক পৃথিবী, অযান্ত্রিক, যৌতুক, পরশপাথর, রাজলক্ষ্মী ও শ্রীকান্ত, সোনার কাঠি, হরিশ্চন্দ্র, পৃথিবী আমারে চায়, একটি রাত, পথের পাঁচালী, অপরাধী, চাঁপাডাঙ্গার বউ, যদু ভট্ট, সাড়ে চুয়াত্তর, দর্পচূর্ণ, পণ্ডিত মশাই, মেজ দিদি, রূপকথা, বামুনের মেয়ে, বিরাজ বউ, প্রতিমা, দুই পুরুষ, শ্রী গৌরাঙ্গ, পুনর্জন্ম, দ্বীপ জ্বেলে যায়। এইসব ছবিতে তার অভিনয় দক্ষতা মানুষের মনকে কেড়ে নিয়েছে, তাই আজও পর্যন্ত তার নাম সবার মনে রয়ে গেছে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।